তীব্র এই গরমে ফ্যানের কোনো বিকল্প নেই। সার্বক্ষণিক ফ্যান চালানোর কারণে বিদ্যুৎ বিলও অনেক বেশি চলে আসে। সেজন্য আমরা টেবিল ফ্যান বা ঝুড়ি ফ্যানই ব্যবহার করব, যাতে বিদ্যুৎ বিল কম আসে। যেহেতু সিলিং ফ্যানে বিদ্যুৎ বিল ডাবল আসে, অনেক বেশি চলে আসে, সেজন্য আমরা সিলিং ফ্যানের পরিবর্তে টেবিল ফ্যান বা ঝুড়ি ফ্যান ব্যবহার করব। এক্ষেত্রে বিদ্যুৎ বিল যেহেতু অর্ধেকই নেমে আসবে, পাশাপাশি আমরা আরও বেশি সাশ্রয়ী হব। একটা সিলিং ফ্যানের দাম অনেক বেশি, পাঁচ হাজার টাকা। সেক্ষেত্রে টেবিল ফ্যান বা ঝুড়ি ফ্যান এক হাজার টাকার মধ্যে আমরা পাবো, সেদিক দিয়ে সুবিধা। আবার সিলিং ফ্যান লাগানোর পরে সেটি ডিসকানেক্ট করাও একটু ঝামেলা, সেক্ষেত্রে টেবিল ফ্যান বা ঝুড়ি ফ্যান এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরের ক্ষেত্রেও একটি সহজ। সব মিলে সিলিং ফ্যানের চেয়ে ঝুড়ি ফ্যান অনেক সুবিধা বা টেবিল ফ্যান অনেক সুবিধাজনক। যেহেতু বিদ্যুৎ বিল বেশি আসায় সার্বক্ষণিক আমরা ফ্যান চালাতে পারবো না। যদিও একটি বিষয় আমাদের মনে রাখা দরকার, ফ্যানের স্পিড কম হোক আর বেশি হোক, রেগুলেটর আমরা কমিয়ে দিই অথবা বাড়িয়ে দিই, এর কোনো প্রভাব পড়বে না, সবসময় একই রকম বিদ্যুৎ খাবে। বরং ফ্যানের ওয়াট কতটুকু সেটি এখানে দেখার বিষয়। যেহেতু একটি সিলিং ফ্যান প্রায় একশো ওয়াট বিদ্যুৎ খায়, কিন্তু একটি টেবিল ফ্যান বা ঝুড়ি ফ্যান পঞ্চাশ বা পঞ্চান্ন ওয়াট বিদ্যুৎ খায়। সব মিলে যেখানে বিদ্যুৎ বিল এক হাজার টাকা আসে মাসে, সেখানে টেবিল ফ্যান বা ঝুড়ি ফ্যান আমরা যদি ইউজ করি পাঁচশো টাকা বিদ্যুৎ বিল আসতে পারে। সুতরাং আমরা সিলিং ফ্যান ব্যবহার করতে পারি যদি আমাদের ভালো বাজেট থাকে, না হয় আমরা টেবিল ফ্যান বা ঝুড়ি ফ্যান ব্যবহার করব। টেবিল ফ্যান বা ঝুড়ি ফ্যান ব্যবহার করার ক্ষেত্রে, লাগানোর ক্ষেত্রে আমরা বলবো সিলিং ফ্যানের জায়গায় আমরা ঝুড়ি ফ্যান সুন্দর মতো লাগাতে পারবো, কিন্তু টেবিল ফ্যান লাগাতে গেলে একটু জটিল, একটু ঝামেলা। সেজন্য এই এটির মতো করে সিস্টেমে লাগানো যায়। যেমন এখানে একটি প্যারেক দেওয়া হয়েছে, সেই প্যারেকে রশি বেঁধে সুন্দর মতো এঁটে দেওয়া হয়েছে, এভাবে লাগাতে পারি। নির্দিষ্ট একটি জায়গায় ভালো বাতাস আসলেই তো হলো, একেবারে ঘরের প্রতিটি কোনায় যে বাতাস যেতে হবে তার কোনো প্রয়োজন নেই। যাদের যাদের বাজেট কম, যারা স্বল্প আয়ের মানুষ, তাদের এই বিদ্যুৎ সাশ্রয়ী হওয়ার জন্য, বিদ্যুৎ বিল যাতে কম আসে সেটির জন্য মূলত এই কৌশল অবলম্বন করে আমরা বিদ্যুৎ বিল কম রেখে ভালো বাতাস আমরা ভোগ করতে পারব।
নিয়মিত আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।